বন্ধুরা, এই বক্সটা লাগিয়ে দিলে আপনাদের বক্সে ঝড় উঠে যাবে। একবার বিশ্বাস করে একবার লাগিয়ে দেখুন। এই মালটাতে এত কোয়ালিটি আছে যেটা আপনারা না চালালে বিশ্বাস করতে পারবেন না। লাগালেই আপনাদের কিন্তু বক্সে ঝড় উঠে যাবে। তো বন্ধুরা, আপনারা বাড়ির যে সাউন্ডগুলো ইউজ করছেন বা আপনারা যারা নতুন মাইক সেট করেছেন, আপনারা যারা মিক্সচার দিয়ে চালাচ্ছেন, আপনাদেরকে বলবো একবার এই মালগুলো দিয়ে আপনাদের সাউন্ড বক্সগুলো চালিয়ে দেখুন, আপনাদের কিন্তু বক্সে ঝড় উঠে যাবে। এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি নিয়ে বলছি। কারণ আপনারা যে মাইক চালান, আপনারা তো মিক্সচার দিয়ে চালান। মিক্সচারের যে কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন, যে ব্যাসটা পাচ্ছেন, যে প্রেসারটা পাচ্ছেন, এই মালটা একবার লাগিয়ে দেখুন, এত সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন যেটাতে আপনারা মিক্সচারে কোনোদিন আশা করতে পারবেন না বা পাবেন না, সেটা এর মধ্যে থেকে আপনারা পাবেন। এর এত কোয়ালিটি সাউন্ড এবং এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা আপনারা না চালালে, না ইউজ করলে আপনারা বুঝতে পারবেন না। তো বাড়ির জন্য যদি আপনারা ইউজ করতে চান, আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো কোয়ালিটি সাউন্ড আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মালটাতে এত ব্যাস হবে, এত প্রেসার হবে, এত ভাইব্রেশন হবে, যেটা আপনারা ধারণা করতে পারবেন না। আপনারা তো বাড়িতে যে চালাচ্ছেন বক্সগুলো, আপনারা চিপ মেশিন দিয়ে বাজাচ্ছেন। আপনারা একবার এই মালটা দিয়ে আপনাদের সাউন্ড বক্সগুলো চালিয়ে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এত কোয়ালিটি আপনারা কারোর মধ্যে থেকে পাবেন না, যেটা এর মধ্যে থেকে আপনারা পাবেন। মাইকেও আপনাদেরকে অনেকেরকে দেখেছি যে আপনারা মিক্সচার দিয়ে আপনাদের সাউন্ড বক্সগুলো চালান, মাইক সেটগুলো চালান। তো আপনাদেরকে বলবো, আপনারা মিক্সচার ছেড়ে একবার এই মালগুলো দিয়ে চালিয়ে দেখুন। যদি আপনাদের বক্সে ভাইব্রেশান, প্রেসার, ব্যাস যদি না বাড়ে, আপনারা যা বলবেন আমি মেনে নিব। আপনাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একবার বিশ্বাস করে, ভরসা করে আপনারা এই মালগুলো দিয়ে একবার চালিয়ে দেখুন। এত কোয়ালিটি সাউন্ড আপনারা না চালালে বিশ্বাস করতে পারবেন না। তো সেই জন্য বলবো বন্ধুরা, যদি আপনারা এই ধরনের প্রেসার বোর্ড যদি কেউ কিনতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, সব ধরনের প্রেসার বোর্ড আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। বাড়িতে বাজানোর জন্য যদি আপনারা নিতে চান তাও পেয়ে যাবেন। মাইক সেটে চালানোর জন্য বিভিন্ন স্পিকার ওয়াট অনুযায়ী সেগুলোও আপনারা আমার কাছ থেকে গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক মাল আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। তো সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করুন, করে একবার চালিয়ে দেখুন। লাগালেই কিন্তু আপনাদের বক্সে ঝড় উঠবে, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা যদি অর্ডার করাতে চান তাহলে অবশ্যই সময় নষ্ট না করে, দেরি না করে এক্ষুনি ফোন করুন। এই মালগুলো একবার অর্ডার করে আপনাদের সাউন্ড বক্সগুলো চালিয়ে দেখুন, দিলেই বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে। এই মালটা এক ভাই অর্ডার করিয়েছেন, তার মালটা তৈরি হয়েছে। তো এটা যাবে হুগলি ডিস্ট্রিক্ট। তো সে আসবে, এসে এই মালটা সে নিয়ে যাবে। এটা বারো ইঞ্চি চালানোর জন্য তৈরি করা হয়েছে। এটা চঙের পাট করা আছে, এদিকে বক্সের পাট করা আছে। তো আপনারাও যে ধরনের সিস্টেমের বানাতে চান আপনারা আমার কাছ থেকে সেই ধরনেরই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, খুবই কম টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই মালটা হুগলি ডিস্ট্রিক্ট যাচ্ছে। এই মালটা বারো ইঞ্চি বক্স চালানোর জন্য সে তৈরি করেছে। তো সে আসবে, এসে নিয়ে যাবে। আপনারাও যদি অর্ডার করতে চান তাহলে আপনারা সরাসরি এসেও অর্ডার করাতে পারেন এবং ফোন করেও আপনারা অর্ডার করাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা মাল পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক মাল আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন, সে বাড়ির জন্য হোক বা আপনাদের মাইক সেটের জন্য হোক। তো আপনারা মিক্সচার দিয়ে এতদিন চালিয়েছেন, একবার এই প্রেসার বোর্ডগুলো দিয়ে আপনারা চালিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের সাউন্ড কোয়ালিটিটা কেমন চেঞ্জ হয়ে যাবে। আপনারা বুঝতেই পারবেন এত বেস, এত ভাইব্রেশন, এত প্রেসার, যেটা আপনারা কোনোদিন মিক্সচার থেকে পাবেন না, যেটা এ আপনাদেরকে দিতে পারবে। তো বাড়িতে আপনারা যারা সাউন্ডগুলো চালাচ্ছেন, আপনারা ডাইরেক্ট চিপ মেশিন দিয়ে বাজাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা এই ধরনের প্রেসার বোর্ড আপনারা লাগিয়ে দেখুন, আপনাদেরও বক্সে ঝড় উঠে যাবে, এটাও আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার, ভালো এক নম্বর স্পিকার, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় সব ধরনের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা বারো ইঞ্চি স্পিকার চালানোর জন্য, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, যেই ধরনের স্পিকার চালানোর জন্য আপনারা প্রেসার বোর্ড চাইবেন, সেই ধরনের প্রেসার বোর্ড আপনাদের অর্ডার নিয়ে আমি করিয়ে দিব খুবই কম টাকার মধ্যে। কিনলে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আপনারা এক্ষুনি ফোন করুন, এই মালগুলো অর্ডার করুন। খুবই কম টাকার মধ্যে আপনারা ভালো এক নম্বর মাল আমার কাছ থেকে পাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।